Welcome to my channel মায়ের ছোঁয়া। আজকে মায়ের ছোঁয়া স্পেশাল মেনু গরম গরম নরম নরম মাটন কষা।
আমাম্মা, আপনার নিশ্চয়ই ঘুম হচ্ছে না না? আমাম্মা, আপনি এই ব্লগটা দেখেন?
না, আমি দেখি না।
আমিও দেখি না, ওই রান্নার ভিডিওগুলো তো একদমই দেখি না। কিন্তু কি জানেন, এই লেডির ভিডিওগুলো না খুব খুব স্পেশাল হয়। কি মনে হয় জানেন, মনে হয় আমার মা অথবা আমার বোন, আমার দিদি আমার পাশে বসে আমাকে সব দেখিয়ে দিচ্ছে। আর ওই ফুলের জিনিসগুলো বানানোর ভিডিও, ওগুলো খুব ভালো লাগে। আসলে কি জানেন, আমি তো আমার বাড়ি থেকে খানিকটা দূরে থাকি, তাই এই ভিডিওগুলো দেখলে না আমার এই মনটা কেমন কেমন একটা করে ওঠে। কেন জানেন? কারণ মায়ের গন্ধ খুবই চেনা। মায়েরা যখন মশলা দেন রান্নায়, ঠান্ডার কথা গরমের কথা চিন্তা না করে যখন রান্নাঘরে পরিশ্রম করে, সেই মশলার গন্ধ, সেই খুন্তির ঠুকি ঠাকি, এইসবের মধ্যে আমি মায়ের ভালোবাসা খুঁজে পাই। আর সেই ভালোবাসা আমি আমি এই ভিডিওগুলোতে পাই। সত্যিই তো মায়ের ছোঁয়া যেন মায়ের ছোঁয়াই।
মায়ের ছোঁয়া সত্যি মায়ের ছোঁয়া হয়। বেশ বলল ছেলেটা, ভেবেই ভালো লাগছে। এই মায়ের ছোঁয়া কারুর কাছে কিছু পৌঁছে দিতে পেরেছে। বাড়ির ছোঁয়ার মর্ম সেই বোঝে যে বাড়ি হারায়।
আমামা, একটা কথা বলবো, এই ভিডিওর লেডি আপনার মতোই কেউ, তাই না? না, আমি একটা কেমন যেন মিল খুঁজে পাচ্ছি বলে আমার মনে হয়।
প্लॅटफॉर्म क्रमांक दोन वर आलेली लोकल बारा वाजून एकावन्न मिनिटांची हार्बर लाईनवरून पनवेल जाणारी बारा वाजून.
নতুন জায়গা, নতুন ভাষা, এ কোন জায়গায় চলে আসলাম? এখানে তো ভাষাও অন্য, আর কথা না, মনে হচ্ছে যেন শুধুই শব্দ। এখন আমি কি করব?
ওই তোমার সাউথ ইন্ডিয়ান ভাই এটা দিয়ে গেছে। আসি, ভালো থেকো।
মায়েরা যখন মশলা দেন রান্নায়, ঠান্ডার কথা গরমের কথা চিন্তা না করে যখন রান্নাঘরে পরিশ্রম করে, সেই মশলার গন্ধ, সেই খুন্তির ঠুকি ঠাকি, এইসবের মধ্যে আমি মায়ের ভালোবাসা খুঁজে পাই।
এসো মা, রূপা তোমার মনের মধ্যে করে চলে এসেছে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।